আলেমেরি মাতা পিতা কত ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। মা বাইনা লাহিয়াইহি মানে দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, অর্থাৎ জিহ্বা। এই জিহ্বাটার গ্যারান্টি যদি নবীকে কেউ দিতে পারে, নবী বলেন আজমানুলাহুল জান্নাহ, তার জান্নাতে যাওয়ার জিম্মাদার আমি নবী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আরেকটা হলো ওয়ামা বাইনা রিজলাইহি আজমানুলাহুল জান্নাহ। দ্বিতীয় নাম্বার হলো দুই উরুর মধ্যবর্তী স্থান, অর্থাৎ লজ্জা স্থান। পৃথিবীর জমিনের মধ্যে যত অকারেন্স হয়, যত মারামারি হানাহানি দ্বন্দ্ব হয়, সব কিছু কিন্তু জিহ্বার কারণে আর লজ্জা স্থানের কারণে হয়, ঠিক কিনা বলি? এই দুইটার কারণেই সব। এজন্য জিহ্বার হেফাজত। নবী বলেন ওয়াহাফিজুল লিসান, এই জিহ্বায় ক্ষয় মানে এই মুখেই ক্ষয়, এই মুখেই জয়। ওই লোকমান হাকিম তিনি কোনো নবী ছিলেন না। ওই লোকমান হাকিম বিখ্যাত একজন দার্শনিক ছিলেন। হাকিম মানে ডাক্তার, হাকিম মানে প্রফেসর, হাকিম মানে মুহাদ্দিস, হাকিম মানে আইনজীবী, হাকিম মানে প্রফেসর, হাকিম মানে খতিব, হাকিম মানে ইমাম, হাকিম মানে একজন স্বাস্থ্য বিজ্ঞানী, হাকিম মানে চিকিৎসা বিজ্ঞানী, হাকিম মানে আল্লাহ তাআলা। হাকিম শব্দের মধ্যে লোকমানকে আল্লাহ তাআলা সব দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওই লোকমান হাকিম কত বড় একজন দার্শনিক। লোকমান হাকিম যখন মানুষদেরকে নিয়া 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 কথা বলে, তখন লোকমান হাকিমের কথা সমস্ত মানুষ চাতক পাখির ন্যায় কান লাগায় লাগায় শোনে। আমাদের দেশে দেখবেন ময়মনসিংহ জামালপুরে মানুষ আসে না কনস্ট্রাকশনের কাজ করতে, হ্যাঁ, দলবাইদ্যা আসে। তো দেখবেন সন্ধ্যাবেলা কি করে, চা স্টলে বসে চা খায়, একজনে আবার ডিল করে, ঠিক কিনা? একজনে ডিল করে, হ্যাঁ। তো লোকমান হাকিম তেমন একজনের গোলামি করতেন, এক বাদশার গোলামি করতেন। তো তার কথা সমস্ত গোলামের আইনা আইসে শুনতো। কেন? ওই যে দার্শনিক, আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছিলেন, প্রজ্ঞা দিয়েছিলেন। তো দেখে যে বাদশা দেখতেছেন লোকমান হাকিমের মধ্যে কি এমন আছে যে সবাই ওর কথা শোনার জন্য চাতক পাখি না এসে ভিড় জমায়। অন্যান্য জায়গার বাদশারা পর্যন্ত আইসা কি করে, কথা শোনে। তো লোকমানে হাকিমকে একদিন মালিক ডাক দিছে, লোকমান, এই লোকমান, এদিকে আসো, দেখবো কি আছে ওর ভিতরে। এটা কি করব, জাজ করবো কি আছে ভিতরে দেখার জন্য।